الله رب العالمين بولن انما المؤمنون الذين اذا ذكر الله وجلت قلوبهم واذا تليت عليهم اياته زادتهم ইমান সবাই বলি আল্লাহ আকবর আমার ভাইয়ের আমার বন্ধুগণ মুমিনের ইমানের ব্যাটারিটা যখন দুর্বল হয়ে যায় যখন সে কোরআন থেকে তেলাওয়াত যদি করে আল্লাহ পাক কোরআনের ব্যাটারিটা তার ইমানের ব্যাটারিটা আল্লাহ পাক ফুল চার্জ করে দেন জরে কনসুবাহান আল্লাহ সাदत হোম ইবাদা তার মানে ইমানটা টা আল্লাহ পাক বৃদ্ধি করে দেয় তাহলে কোরান বেশি বেশি পড়ার দরকার আছে না নাই সবাই বলেন আছে না নাই ছোটবেলায় দেখতাম সকাল বেলায় আমার মা আমার চাচিরা আমার ফুফুরা আমার আশেপাশের মানুষদের মেয়েদেরকে গুনগুন করে কোরআন তেলাওয়াত যে হত এটা কিনা আমি নিজেও শুনেছি তখন ছোট ছিলাম কিন্তু এখন আশেপাশ দিয়ে যদি যাওয়া যায় আমার বাড়ি থেকে বের হয়ে বাড়ির অন্য অন্য বাড়ির আশেপাশে দিয়ে যখন আমি বাহিরে যাই তখন একটা জিনিস পাই ও বেশিরভাগ বাড়িতে বাড়িগুলোতে স্টার জলসা জি প্লাস জি গোল্ড চলে মানে নাটক চলে হিন্দি ফির হিন্দি ছবি চলে নাটক চলে আসে না নাই স্টার জলসা সবাই জানেন স্টার জলসার নাটক সব জায়গায় চলে কি চলে না এই বাংলাদেশটাকে ধ্বংস করার মূলেই হলো স্টার জলসার জি বাংলা এই নাটকগুলোতে একটা ভালো জিনিস দেখানো হয় না খালিস মানে বউ শাশুড়ির যুদ্ধ মানে গন্ডগোল কিভাবে বাজানো যায় কিভাবে ওটা গন্ডগোল লেগে আছে মানে ওরা যে মিলে আছে এইটা নাই এইটা ওখানে দেখানো হয় না এমন একটা নাটক তৈরি করে দেখাক যে নাটকের ভিতরে মানে আপনার বউ শাশুড়ি তাদের মধ্যে খুব মিল কিভাবে মিল হবে এইটা দেখাক আমরা সেটা বলবো কই না সেরকম তো দেখি না কিছু আমার ভাইয়ের আমার বন্ধুগণ এই জন্য বেশি বেশি কোরআন তেলাওয়াত করেন ইমানটাকে আল্লাহ পাক বাড়িয়ে দিবেন নবীজির একজন প্রিয় সাহাবী ছিলেন যিনি বেশি বেশি কোরআন তেলাওয়াত করতেন নবীজি নিজে বলেছেন তোমরা যদি কোরআন তেলাওয়াত শিখতে চাও তাহলে আব্দুল্লাহ ইবনে মাসউদের কাছ থেকে কোরআন তেলাওয়াত ও কারণ আব্দুল্লাহ ইবনে মাসউদ সুন্দর কোরআন তেলাওয়াত করে জোরে কোন সুবহানাল্লাহ আবার ভাইরা আমার বন্ধুগণ এই কোরআনটাকে আল্লাহ পাক নিজে বানিয়েছেন এই কোরআনের কথাগুলো আল্লাহর কথা আমার আপনার নবীজি ঠিক এমন সময় একটা ইহুদি আসলো আর নবীজির সামনে দাঁড়িয়ে বলল মোহাম্মাদ আমাদের নবী মুহ তার এসে সে লকবটা হলো কালিমুল্লাহ কারণটা হলো সে আল্লাহর সঙ্গে কথা বলেছে ও মুহাম্মদ তুমি কি আল্লাহর সঙ্গে কথা বল নাকি ডাইরেক্ট কথা বল নাকি এই কথা বলে সে চলে গেল নবীজি কিছুই বললেন না হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনটা খারাপ করে তিনি আছেন নবীজি ডেকে বলল ওমর মনটা খারাপ কেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বললেন হে রাসূল এই ইহুদি যে বলে গেল মুসা কালি আল্লাহর সঙ্গে কথা বলেছেন তিনি আমাদের নবী আমরা গর্ববোধ করি কিন্তু হে রসুল আপনি তো তাহলে আপনাকে ছোট করে সে চলে গেল আপনি কি আল্লাহর সঙ্গে কথা বলেন না যখন ওহিনাজিল হলো আল্লাহর নবী জানিয়ে দিলে জানিয়ে দিয়ে বললেন ওমর আমি শুধু একা নয় আমার প্রত্যেকটা গুণাগার উন্মতের আল্লাহর সঙ্গে কথা বলবে জরে কনসোহান আল্লাহ যখন বান্দারা কোরআন তেলাওয়াত করবে আল্লাহ পাক প্রত্যেকটা আয়াতের দিবে বান্দা কোরআন তেলাওয়াত করবে আল্লাহ পাক দিবে আমার ভাইয়েরা আমার বন্ধুগণ কোরআন তেলাওয়াত করা মানে হলো আল্লাহর সঙ্গে কথা বলা আর হাদিস পাঠ করা মানে হলো নবীজির সঙ্গে কথা বলা যারা কোন সুবহানাল্লাহ আমার ভাইয়েরা আমার বন্ধুগণ এই কোরআনটাকে আল্লাহ পাক নিজে হেফাজত করবেন কতজন কত কাপের বেঈমানেরা ইসলামকে নির্মূল করতে চেয়েছিল নির্মূল করতে পারে নাই ইসলাম ধ্বংস করতে পারে নাই কোনদিন পারবেও না আপনি কি মনে করেছেন না কি আজ ইসলামের বিপক্ষে কাজ হয় না লক্ষ কোটি মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন টাকা ইসলামের বিপক্ষে তারা কাজে লাগাচ্ছে আমেরিকা ইসরায়েল কিভাবে ইসলামকে ধ্বংস করা যায় কিভাবে কোরআনকে ধ্বংস করা যায় একটা জিনিস আপনি বুঝেন সাধারণ মানুষ আপনারা এখানে সবাই বুঝবেন বিদেশে সুইডেনে বলেন ফ্রান্সে বলেন কোরআনকে মাঝে মাঝে পুড়িয়ে ফেলা হয় আচ্ছারা আচ্ছা আপনারা কি আপনারা কি কোনোদিন শুনছেন নাকি হিন্দুদের গীতা কোনোদিন পড়ানো হয়েছে শুনছেন কেউ হ্যাঁ খ্রিস্টানদের বই পড়ানো হয়েছে বাইবেল কোনোদিনও পড়ানো হয় নাই ত্রিপিটক কোনোদিন পড়ানো হয়েছে না পড়ানো হয় নাই তাহলে কেন কোরআনটাকে পড়ানো হয় কারণ কাফের বেঈমানেরা জানে এই কোরআন থেকে তারা সকল ধরনের থিওরি তারা গ্রহণ করে বিজ্ঞানের সকল থিওরি তারা পায় কিন্তু এই কোরআন কিন্তু তারা জানে কোরানের আইন কখনো বাস্তবায়ন হতে দেওয়া যাবে না এই জন্য তারা কোরআন পড়ায় মুসলমানদের কলিজায় আঘাত ধরাতে চায় আমার ভাইয়েরা সর্বোপরি মুসলমান নামক কিছু মুনাফিক আছে যারা চায় কোরআনের আইন যাতে বাস্তবায়ন না হয় কারণ কোরআনের আইন যদি বাস্তবায়ন হয়ে যায় কসম যারা অর্থ সম্পদ লুট করে বিদেশে পাচার করে তাদের হাত কেটে দেওয়া হবে ঠিক আমার ভাইয়ের আপনাদের সাজাদপুর ভালো কিন্তু আমাদের ওই জায়গায় করোনার ভিতরে কন্ট্রোলের চাল না কন্ট্রোলের চাল কন্ট্রোলের চাল কিন্তু কোনো ফকিরও খায় না ওই কন্ট্রোলের চাল কিন্তু মুরগি এই যে হাঁস এদের খাওয়ানো হয় তুলে নিয়ে আসে ঠিক খাওয়াই হলো মুরগি আর হাঁসকে এই করোনার ভিতরে কন্ট্রোলের যে চাল আসছিল আমাদের ওই দিককার এক নেতা কমপক্ষে পঞ্চাশ বস্তা নিজের গুদামের ভিতরে আত্মসাত করছে জোরে কন সোভান আল্লাহ সোভান কন্ট্রোলের চাল হাঁস মুরগি খায় সেটাও চুরি করা লাগবে আমার বাইরা আমাদের কপালটা খারাপ শেষ হলো সোনার বাংলাদেশ এখন দেখা যায় চোর আর বাটপারগুলো অন্য কিছু পায় না ব্রিজের ভিতরে রডের বদলে দেয় বাস আসে না নাই সবাই কোন আসে না নাই তারা আবার চায় কোরানের মাহফিল বন্ধ করার জন্য যেমন আবু জে বলেছিল। বলেছিলো গক লাল্লাভিন ক্যাফারুলা করান কোরআনটাকে বন্ধ করে দাও কারণ কোরআন যদি মানুষ জানে কোরআন যদি মানুষ পড়ে তাহলে মানুষ আর অশিক্ষিত থাকবে থাকবে না না মূর্খ তখন সকল তারা জেনে যাবে তাহলে বন্ধ করে এই জন্য ওয়াজ মাহফিলে কিন্তু কোনো বন্ধ করা হয় না কখনো দেখেন নাই যে ওয়াজ মাহফিল আওয়াজের মাহফিল এই জায়গায় কোরআন বন্ধ নাই কিন্তু তাফসির মাহফিল যেখানে সেখানে কোরআন একশো চুয়াল্লিশ দ্বারা জারিয়াস আমার ভাইরা যদিও তারা এই কোরআনটাকে ধ্বংস করতে চায় পারবে না কারণ আল্লাহ পাক নিজে বলেছেন ইন্না নাহানু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন সবাই বলি আল্লাহু আকবার যদি আগুন লাগে ধ্বংস হয়ে যায় ধ্বংস হয়ে যায় যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান তবে বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন কি করে করবে কোরআন ধ্বংস বা তেজ আছে বিশ্ব ভরা লক্ষ লক্ষ কোরআনের হাফে তারা সাপিয়ে আসমানী গ্রন্থ বাঁচাবে কোরআনের মান বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন ঠিক না আমার ভাইরা আমার বন্ধুগণ এই গানটা যিনি লিখেছিলেন তিনি কিন্তু একজন হিন্দু নাম তার নকুল কুমার বিশ্বাস আমার ভাইরা এই কোরআনের সংস্পর্শে আসলে আল্লাহ পাক সেই জিনিসের দাম বাড়ায় দেন সেটা হোক প্রাণী মানে প্রাণী বলতে মানুষ মানুষ যদি কোরআনটাকে সিনায় লাগিয়ে কোরআনটাকে যদি মানুষ যদি বুকের ভিতরে ধারণ করে মানুষ যদি অন্তরের ভিতরে সিনার ভিতরে যদি ধারণ করে তাহলে সেই মানুষের দামটা হয়ে যায় হাফেজ নাম হয়ে যায় মানে কোরআনের হাফেজ তার দাম বেড়ে যায় আমার ভাই আমার বন্ধুগণ এই কোরআনের সঙ্গে যদি কোনো রিহালকে রাখা হয় কাঠ যেটার কোনো দাম ছিল না সেই কাঠটাকে যদি কোরআনের রিহাল বানানো হয় তাহলে সবাই বলেন আপনার সোফাতে যদি পাঁচ দশ বার পাড়াও লাগে যদি এক এক লক্ষ টাকা দামের সোফা এক পাঁচ দশ বার পাড়া লাগছে গুড়ি লাগছে পা দিয়ে লাথি মারছেন সবাই বলেন সুমা খাবেন নাকি কিন্তু ছোট্ট একটা কাপ এই রেহালটাকে যদি একটু কোন প্রকারের পায়ের সঙ্গে লেগে যায় সবাই কিন্তু চুমো খান আবার একটু বিশ্বাস করবেন অবশ্যই করা দরকার যে কাপড়টার কোনো দাম ছিল না দোকানের কোনায় পড়েছিল সেই কাপড়টা নিয়ে আসতে নাস্তে করে সাবান দিয়ে পরিষ্কার করলেন গুঁড়া সাবান দিয়ে সেটাকে পরিষ্কার করলেন ওয়াশিং মেশিনে ভাত দিয়ে পরিষ্কার করে আপনি যখন সেইটা যখন কোরআনের যখন কাগজ বানালেন কোরআনের যখন জামা আপনি বানালেন গিলাফ যখন বানালেন সবাই বলেন ওই জামাটুকু দিয়ে কোরআনের জামা দিয়ে কি দুই লাখ টাকা দামের সোফা কোনোদিন দিন মুসবেন নাকি কোনো দিন মুসবেন না তার কারণটা হলো কোরআনের সঙ্গে যদি আপনার দেহটা লেগে যায় তাহলে আপনি যেমন সম্মানিত হবেন কোরআনের সঙ্গে যেই লাগবে তাকেই আল্লাহ পাক তার দাম বাড়াইয়া দিবেন জোরে আল্লাহ